ই বাবা, কি করছো বাবা? তোমারটা যদি কেউ ছিঁড়ে দেয়
আমারটা ছিঁড়তে পারবে না।
কি হবে?
হ্যাঁ, ঠিক করেছি।
আল্লাহ, মামি রং খেলছি ঘরে বসে বসে। বলে বাবা লে, কতটা দিয়েছো বাবাই? 2 3 ছেড়ে দে।
বলে আসি না বলে উঠে দেখলাম, দাঁড়িয়ে যাও না, এদিকে আসো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
সুহানির লুক দেখো, তাকাও সুহানি, বলে দাও হ্যাপি হোলি। সুহানির হেয়ার স্টাইলটা দেখো, আহ সুন্দর হয়েছে না?
আর হাতে দেখো।
হ্যাঁ, তো আমরা এখন সকালবেলা ব্রেকফাস্ট করছি, দুধ কর্নফ্লেক্স, আরও দুধ আছে, কর্নফ্লেক্স আনবো আর একটু। হ্যাঁ সোনি, ভালো লাগছে খেতে? ভালো লাগছে, ওই জন্য চুপ করে আছে, তাই তো। হাই বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তো হোলি, দেখেই বুঝতে পারছো আমাদের মুখে সব রং রং লেগে আছে।
ওইটা শান্তিনিকেতন দেখা।
তো তিনজনেই একটু হোয়াইট হোয়াইট করে রেডি হয়ে নিয়েছি। একটু আফসোস আফসোস হচ্ছে, আগের বছর হোলিতে আমরা শান্তিনিকেতন ছিলাম, দারুণ লেগেছিল, দারুণ ভিড় হলেও পা রাখার জায়গা না থাকলেও দারুণ লেগেছিল, বলো বাবাই? মানে এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ অন্যরকম ছিল। তো এবছরও হবে কিছু না কিছু, আনন্দ তো হবে অবশ্যই। আনন্দ নিজেদের মনের মধ্যে, যতটা নিজেরা করতে পারবো ততটাই হবে। তো যাই হোক, সকালবেলা ওপরে কাকিমা ওখানে গেছিলো, সুহানি আমরা সবাই গেছিলাম। কাকিমাকে একটু রং লাগিয়ে আসলাম, আমাদেরকে একটু লাগানো হলো। এখন তিনজনে খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা যাব কোথায় তোমরা দেখতে পারবে। তো চলো। উলি বাবালে উলি, হ্যাপি হোলি মামা।
হ্যাপি হোলি।
এবার আমি দিই কি কালার দেবো বলো? ইয়েলো? পিঙ্কি আছে তো, পিঙ্কি পাশে, পিঙ্কির পাশে ইয়েলো দিলে ভালো লাগবে। হ্যাপি হোলি মাম্মা, সোনা আমার মাম্মা, বলে বাবালে। আল্লাহ, মামি রং খেলছি ঘরে বসে বসে। উলি বাবালে, ঠিক আছে, খুশি?
দিদি
এ বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, দাও দাও দাও, বাবাকে দাও।
এখানে।
আচ্ছা নাও, দাও। বাপলে বাপ, ওলে বাবালে।
দাঁড়া, আমি দিই।
হয়ে গেছে হ্যাপি হোলি, হয়ে গেছে, যাও এবার স্নান টান করে নাও, কমপ্লিট হয়ে গেছে হ্যাপি হোলি। সুহানি এলো জেম্মাকে রং লাগাতে। রে বাবা, ভালো করে ডলে দিচ্ছ তো তুমি। তুমি একটু দাও, তুমি আরেকটু দাও, ফটোই ওঠেনি, তুমি দাও। তোমার শুধু পার্পেল কালারের দিকে লক্ষ্য কেন মাম্মা, এত কালার থাকতে? দেখ শুধু পার্পেল কালারের দিকে দিচ্ছে। অল্প দাও, অল্প। বাবা, আমরা বেরিয়ে পড়েছি। এই যে বাবাই, মুখে দাও, মুখে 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 দাও, মুখে দাও। আরে বাবা, তুমি একটু দাও মুখে। হ্যাঁ, তুমি একটু হাত থেকে নিয়ে এবার ঠাকুর একটু মুখে ভালো করে হাতটা ঘষে দাও। ও পারোই না, এরকম করে ঘষে দাও। হ্যাঁ, এইবার ঠিক আছে। চলো আমরা বাবাইকে রেখে চলে যাচ্ছি, আমি আর সুহানি। Tata tata, bye bye bye. হয়ে গেছে, এর থেকে আর বেশি দূর যাবো না। এই যে রাস্তা দেখো পুরো ফাঁকা ফাঁকা, এখনো হোলির সব বিক্রি হচ্ছে গো। এই দেখো সব বিক্রি হচ্ছে এখনো লাস্ট মোমেন্টে। 50-60 টাকায় দেবে নাকি সব। মনার একটা, মনার তো এমনিই বড় বড় চুল, আর চুল কিনে কি হবে। তো আমরা এখন যাচ্ছি আমার ননদদের বাড়িতে, সব ভূত হয়ে যাচ্ছে। এই দেখো, বাবা হাত তুলে নাচ করে। দেখিয়ে দেখ দিদি ভাইকে দেখ, পুরো ভূত হয়ে গেছে। আর মায়ের জামা পরেছিস? হ্যাঁ, বুঝতেই পেরেছি তুমি মায়ের জামা পরেছো। খুলছো কেন? এমন গিট্টু দিয়েছো ছিটতে হচ্ছে। ওই ব্যাগটা রাখো। রিওকেও দেওয়া হবে আজকে, আজকে রিওকেও দেওয়া হবে, রিওকে দেওয়া হবে, দিয়ে দাও। বলে বাবা লে, কতটা দিয়েছো বাবাই, দাও। এখন রিওকে রং মাখানো হচ্ছে, চোখে যাচ্ছিল রে, এক্ষুনি গিয়ে মুছে দেবে যেই সেই টিস্যু দিয়ে, নাহলে কিন্তু অ্যালার্জি বেরিয়ে যাবে না।
এই এটা অন্য ঘাটা না, ঠিক আছে।
ছাড়ো না, তুমি ঘাঁটে দিচ্ছ।
এই দেখো কত কত মাখাচ্ছ, দেখ লালটাই বার করেছে দেখে দেখে।
নাহলে ঘর আবির হবে। ও কিচ্ছু হবে না, মুছে যাবে।
এই একটা নতুন টেকনিক করব, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি আমি।
কি
হ্যাপি হোলি দিদি ভাই, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
স্নান করে নিয়েছো?
তেল মাখার সুযোগ পাইনি আমি।
ওইভাবে ওইভাবেই পড়ো, ওইভাবেই পড়ো, ওইভাবেই পড়ো, কিচ্ছু হবে না মাম্মা, ওই তো কিছু হবে না।
আরে কিছু হবে না,
কি হচ্ছে?
হেজি হয়ে যাচ্ছে।
দেখতে অসুবিধা হচ্ছে তোর। দেখি দা বাবা দেখি মানা
এত রং মেখে নিয়েছি বাড়িতে।
ও সেদিনকে দোকানে গেছিলাম, রাজদীপও দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই বাবা বাবা ওইভাবে নষ্ট করো না, দাও না, ওই পুরো উড়বে দেখো। যখন বলা হবে ভিডিও তখন যা সোয়ানি ওই পিছনটায় যা। উঁচু করবি, হ্যাঁ?
1 2 3 start.
ছাড়। কেমন হলো? কেমন হলো? ভালো না? হেভি না? পুরো লাল হয়ে গেছে।
নাও
ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, ধরতে পারছো না।
না, তুমি ধরো না ওর সঙ্গে, ছাড়ো।
ছেড়ে দাও, ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো। 1 2 3। এলাম রাজদীপদের দোকানে, অত রাজদীপই নেই, রাজদীপের কাকু আছে, রাজা নেই।
হ্যাঁ বলো। না আসলে তুমি দাঁড়াচ্ছি তাহলে, এসো তাড়াতাড়ি।
বাড়ি থেকে বেরিয়েছে, আমরা বাড়িই তো যাচ্ছি।
ও এক্ষুনি ঝট করে চলে আসে।
বাড়ি থেকে বেরোচ্ছে?
হ্যাঁ ও তো বললো একে ঝাড় দিতে, ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে তো।
ওখানে সব কিছু
ব্যাস ব্যাস, ভালো ভালো, ফটাফট বন্ধ করো।
বাবা তুমি বললেই বন্ধ করে দেবে।
হ্যাঁ আর তো কাস্টমার নেই তো।
এই দেখো বনু, বনুর মাম্মা সব এখানে হাজির হয়ে গেছে।
বলেছিলাম, বলে হ্যাঁ 11টার দিকে আসো, কোনো পেমেন্ট নেই, তুমি টাকা পাবে ভালো।
রাজদীপ একটু তাকাও, রাজদীপ তাকাও। বাবা
টুপি মেয়ের খুলে যাচ্ছে খালি।
মাথা চুলকাচ্ছে মা?
আমুটা দাও।
হ্যাঁ। এই মুখে দিও না, এই ঠোঁটে লেগে যাবে।
না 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 খাচ্ছি।
একই ঠোঁটে লেগে যাবে না ওর?
কার? ও হ্যাঁ, ফোটা লেগে যাবে।
এই ওড়নাটা দিয়ে মোছাও, ওড়নাটা দিয়ে মোছাও।
ধরে এটা
পাম্পার।
তারপরে গাড়ি দেখি দেখি বলো।
2 3।
আচ্ছা বুঝলাম।
কেমন হলো? এ বনু কেমন হলো?
হেভি হলো, হেভি হেভি।
হ্যাপি হ্যাপি। আবার একবার।
এবার অন্য রঙ।
হ্যাঁ অন্য রং, অন্য রং। হ্যাঁ তুই করবি? তুই ধর, আমি করে দিচ্ছি। আমরা করেছি দিদি বাড়িতে গিয়ে। এত হাওয়া দিয়েছে ফেটে গেছে। তো আরো আছে, আমরা নিয়ে বেরিয়েছি। এবার কি ছাড়াটা ঠিক হয়েছিল? মানে শর্ট করে ছেড়ে দিতে হবে তাই তো? আর দিও না, আর দিও না হাওয়া।
আছে নে না,
আচ্ছা এবার দাও, আমি ধরি, দাঁড়াও
এ না এখানে আছে, না এ না দে ছাড়।
তো দাও। প্রথমে বেলুনটা ফোলানো হয়েছে, এরপরে এটাকে মুখে দেওয়া হবে। বেশি টেনো না তাহলে এ হয়ে যাবে। হ্যাঁ ব্যাস, এবার এর মধ্যে দেওয়া হবে কালার। 1 2 3, ছেড়ে দে।
Heavy system, heavy.
না আমরা এখনো রাজদীপের দোকানে দাঁড়িয়ে আছি। দেখো দোকান বন্ধই করছে না এই ছেলেটা। আর জামাটার অবস্থা দেখো। রাজীব ঘোরো দেখি, ওকে দেখাবে না একটু? এই পুরো অর্ধেকটা ছিঁড়ে দে না। এ পূজা পুরো অর্ধেকটা ছিঁড়ে দে, পুরো লেভেলে ছিঁড়ে দে বুড়ির সামনেটা, ওটা সবার লাস্টে। ছুচুরি চলো বাড়ি, আর ভালো লাগছে না।
এখানে হচ্ছিস?
একটা গাড়ি তো দুজন যাবে। এই তো হয়ে গেছে। রাজীবের দোকান এবার বন্ধ হচ্ছে। কি হবে, কি হবে?
এই মামা
বাজারে সব দোকান বন্ধ। রাজদীপের গেঞ্জিটা দেখো।
এই দাদুকে আগে।
আমরা চলে এলাম রাজদীপদের বাড়ি। আর বাবাই যেখানে দাঁড়াচ্ছে সেখানেই রং বার করে হাতে দিয়ে দিচ্ছে।
বলে দাও হ্যাপি হোলি।
অনু কি সুন্দর কথা বলে না, হ্যাপি হোলি। চলো সুহানির কেন রংটা নষ্ট করছো কেন?
এটা নষ্ট হয়ে যাবে।
ওই এটা না, আইসক্রিম বানিয়ে দিচ্ছি, আইসক্রিম বানিয়ে দিচ্ছি।
এই হও, আই নিচু হও, নিচু হও, নিচু হও। সুহানি পুরো ডলে দিবি।
আবার
সুহানি আগে রাজা আঙ্কেলের মুখটা পুরো পার্পল করে দাও। ওরে বাবা, দু হাত দিয়ে দিতে হয় মা, দু হাত দিয়ে। চলবে।
আমার হাতে দাও, আমার হাতে আগে দাও, আমার হাতে আগে দাও।
কি করছো?
না ধরো, দে আমার কাছে একটু।
ভালো লাগে রান্না বান্না করতে?
বিয়ে করলে কি ভালো লাগবে? হ্যাঁ
এটা কি করছি, এটা কি করছে, এরা কি করছে?
কোথায় দেবো? সব তো পুরো
যায় না, ভয় যায় না মা। এদেরকে একটুখানি পিচকিরিটা এ করে দে, তারপরে
ভাত খেতে যাচ্ছি, মাখালে তো ভাতটা খেয়ে আসি।
আরেকটুখানি।
একটুখানি রং। এখন এখানে হবে এবার পিচকিরি। তুমি অত বড় বেলুনে দিলে হবে না বাবা, ছোট বেলুন দিতে হতো। ওই বেলুনে তুমি কত ওয়াটার দেবে?
দেখি মামা কেমন বেরোচ্ছে দেখি, বেরোচ্ছেই না।
এগুলো তো বেরোয় না, আগের বারে আমরা কিনেছিলাম। ওই একটু
এই
ফোনটা কালার হয়ে যাবে।
আয় বাইরে আয়, আসবি না তো?
জল খেলবো না, ভাল লাগছে না আমার তো।
কেন?
কি
নাটক।
বাইরে তো আজকে জল দু চার ফোঁটা লাগবে তো কি আছে?
টানাটানি করে নিয়ে।
করো না,
এই সুসুরি সুসুরি দাও।
পারলো না।
আরে ওর পেটটাও তো নরম।
এই পড়ে যাবে।
এই ওটা ফাটবে না, ওটা মোটা মাল।
বাপরে, এ খুব লাগছে। দাদা তুই সরে যা, তোকেই মারবে না। এ ফাটে নাকি?
বেলুন আলাদা, পাতলা।
ইস সুহানি, ওপর থেকে নিচে নেমে এসছি। হ্যাঁ, এবার এখানে হচ্ছে পিচকিরি খেলা। এতক্ষণ পর, যেহেতু বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে ওই জন্য আমরা দেরি করে এটাকে শুরু করলাম। এইবার একটুখানি খেলে ওরা, এই পূজা কি করছিস, দোকানে চলে যাবে। ইস, এই রাজদীপ, এই অসভ্য, ফোন ফোন পুরো নষ্ট হয়ে যাবে রাজদীপ। পূজা দৌড়াচ্ছে, আমার কিন্তু এদিকে পাঁচিল আছে। কি করছে এরা? ই বাবা, কি করছো বাবা? তোমারটা যদি কেউ ছিঁড়ে দেয়,
আমারটা ছিঁড়তে পারবে না, টাইট পুরো টেরিকট। দেখো
তা ছেঁড়া গেঞ্জি ছেঁড়া রে হচ্ছে নাকি? এই ছিঁড়ে যাবে। ইস, ই বাবা, বাবা এটা কি হলো?
এই জিততে পারবে না।
ই বাবা,
এবারে পুচকিটা ছিড়বো। তো না না, এটা পায়ে পড়েছি।
এবারে এটা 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 এটা
বলে এটা সবে পড়েছি।
আরে ছিড়বো না, ইয়ার কি করছি।
তোদের এইসব ইস কি ইচ্ছা করে ছেঁড়া করালে গেঞ্জিটাকে।
ও ঠিক আছে।
ইস কেমন লাগছে বাবাই, মনে হচ্ছে অফ। হ্যাঁ পূজা, বাবাই অফ শোল্ডার গেঞ্জি পরেছে দেখ, অফ শোল্ডার গেঞ্জি পরেছে বাবাই।
এ মামা কি করেছে দেখ।
অবস্থা দেখো বাবাইয়ের, হাতা এই যে আমার হাতে, ইচ্ছা করে রাজদীপকে বলছে ছেড়ো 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 দেখি কেমন ছিঁড়তে পারো গেঞ্জিটা। রাজদীপেরটাও ছিঁড়েছে, নিজেরটাও ছিঁড়েছে। নাও পিচকিটা নাও, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। সানগ্লাস পরে নাও সুহানি। সুহানিকে এবার একটু স্নান টান করাবো, পুরো ভিজে। দাও না ওর হাতে দাও না, না আমার হাতে দাও। আমরা এখন এই যে চলে এসেছি বাড়ি, এবারে স্নান করব, সুহানিকে শ্যাম্পু করাবো, নিজে শ্যাম্পু করবো, দাঁড়াও করে টোরে তারপরে আমরা যাব খেতে। আজকে মুখটা পুরো কালো লাগছে না, এই রংগুলো ওঠেনি, আবিরের মধ্যে হয়তো কোনো রং মেশানো ছিল জানো বাবাই। হ্যাঁ অনেকেই দিচ্ছিল রং মিশিয়ে। আমরা এই যে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। আল্লাহ কোথায় যাবো মামা? খেতে যাব। খেতে না, অ্যাকচুয়ালি রাজদীপদের বাড়িতেই যাচ্ছি। পূজা রান্না করেছে আর আমরা ওখানেই হয়তো এখন বিকালে থাকবো, রাত্রেবেলা বাড়ি আসবো, ওই জন্য এই যে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এই যে বেরিয়ে যাচ্ছি। রাজদীপদের বাড়ি এসে আগে খেয়ে নিচ্ছি, বাবাই খেয়ে চলে গেছে ওপরে, মানে পূজাদের ঘরের ওখানে গেছে। আমি বললাম আমিও খেয়ে নিই, একেবারে খেয়ে দিয়ে তারপরে ওপরে গিয়ে একটু বসবো। খুব জোর খিদে পেয়েছিল। পূজা সকাল সকাল উঠে মাটন রান্না করেছে এতজনের জন্য।
মিষ্টিটা দিয়ে দাও।
আচ্ছা আমি যাচ্ছি, নিয়ে যাও, এক্ষুনি গেলে গা গুলিয়ে যাবে, যাও।
আচ্ছা পরে খাবো, দিয়ে দাও,
তো মেয়েকে এসে খাইয়ে নিলাম,
দিয়ে দাও।
মেয়েকে এসে খাইয়ে নিলাম। সুরসুরি আর সুয়ানির জন্য ও মানে ঝাল ছাড়া মাংস করেছিল, সেটা খেয়ে নিয়েছে। এখন বাবাই খেয়ে চলে গেছে, আমি খেয়ে দিয়ে যাবো ওপরে, গিয়ে বসে রেস্ট নেবো, গল্প টল্প হবে, আড্ডা হবে।
আর হচ্ছে
ওপরে এসে দেখি এরা দুই বোন, মনুর এত অ্যাক্টিভিটি বই সুন্দর সুন্দর, সেগুলো নিয়ে আমার মেয়ে বসে পড়েছে। ও বনু, তোর চুলগুলো পুরো এক মাথা লাগছে, দেখি
বলছে যে চুলটা কাটান,
কাটাবি না?
চলো 1 2 4 5
কাটতে চায় না তো।
আর কাটলেই বা তো বড়ও করা হবে না।
8 9 10।
হ্যাঁ, ভালো লাগে।
না তুমি 10 লেখো, 10 লেখো, তুমি 10 লেখো।
হ্যাঁ
এই জন্য 1 0
ওই দেখ কে এসছে, দেখ দাদু এসছে।
লেখো 5।
যতক্ষণ না তেল দেবো।
এরমই হয়ে যাবে।
বোনো এখানে লেখো 5 5 লেখো।
ঠিক আছে, বাড়িতে তো থাক, একটু এসি ফেসি চালিয়ে রাখবি।
5 লেখো তুমি আগে।
দেখো আমার বোন মাথায় চুলটা দেখো, চুল কিন্তু বড় বড়, এই দেখো কত বড় বড়, কিন্তু চুলটা যেহেতু অতিরিক্ত কোকড়ানো না, ওই জন্য। হ্যাঁ, এটা এমনিও চুল এমনিও বড় আছে, অনেক বড়, কিন্তু যেহেতু চুলটা খুব কোকড়ানো,
তোমার এই বইগুলো আগে
এই দেখ, এরকম করে আসবে এত দূর,
হ্যাঁ যেহেতু অনেকটা চুল পুরো উঠে গেছে।
চম্পারন মটন, চম্পারন, চম্পারন মটন হবে, চম্পারন।
গোল হাঁড়ি, ও যদি ফ্ল্যাট হতো তাহলে হেলে থাকলে না এরকম হয়ে থাকতো, তো গোল হাঁড়ি।
যদি ফ্ল্যাট হয়ে যেত।
গোল হাঁড়ি তো
ওটা বসেনি সেরকম।
মাংসটাকে একবার নেড়ে নে তেল দিয়ে। তেলটা গরম।
না না, পুড়ে গেলে মুশকিল, ব্রাউন করা যাবে না।
কম মটন আছে
একটু ওটাকে নাড়িয়ে নিলে বেটার হতো।
আরে না,
একবার নাড়িয়ে নিলে বেটার হতো।
মাখিয়ে নিতে বলছো?
হ্যাঁ, মশলাগুলো একদিকে চলে যায় না, নিচের দিকে চলে যায়।
এবারে শোনো,
সিদ্ধ হতে গাঢ় ফেটে যাবে।
এবার এই মটন কি বড় করে বানিয়েছিলে, কাটিয়েছিলে?
এরকমই।
এটা মাথা মোটার মতন কাজ।
না না, এটা বাবাই বাবাই হবে না তো। একটা পিস একটা বার করো, একটা বার করো।
দাও দাও, ওটা রাখো।
চলে আয়, চলে আয়।
দাও দাও, হয়ে যাবে।
বলে আসি না বলে উঠে যাবে। দাঁড়িয়ে যাও না, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়িয়ে যাবে না। ভালো করে নাড়ো।
পুরো পেঁয়াজটা দিয়ে একটাতেই হয়ে যেত।
গরম হয়নি, গরম হয়নি, তুমি নাড়ো ভালো করে। আমি ধরে আছি, তুমি নাড়ো। দাঁড়িয়ে যাবে না কখনো।
আমার ফোনটাও রান্না হয়ে যাবে মনে হয় পড়ে গিয়ে।
আমি বলছি শোনো, মাংসটা দিয়ে ওপর থেকে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়িয়ে দেবে।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
মাংসটা ঢুকে যাবে।
দেখো ঢুকে গেল।
নাড়ো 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 নাড়ো।
ও দিয়ে দাও, দিয়ে
কিন্তু আমার কথা, এই হাঁড়িটা অনলাইনে 1500 টাকা দাম।
মটন পিসটা এত বড় করিয়েছো কেন?
হ্যাঁ,
এত বড় করেছো কেন?
একটা করে কথা হলো।
হাতে ওটা রং লেগে গেছে, আমি হচ্ছি উৎসবে দেখ এই একটা রং লেগেছে, আমি বলি মানে লঙ্কা ফঙ্কা মানে রাত দিকে এরকম লাল হয়ে গেল।
ও ওই আচ্ছা। আরে উৎসব দায়িত্ব।
কেন উল্টো পাল্টা বলছিস? হ্যাঁ,
পুরো 6:40 বাজে। কতক্ষণ হবে? 1 ঘন্টা, 2 ঘন্টা লাগবে? সব ঘেমে গেছে, তোমরা তিনজনের অবস্থা খারাপ।
এখন চলছে তো। হ্যাঁ,
বড়দি এবার স্নান করে নাও, যাও।
যাও না, নিচ থেকে একটু জল আনো না বাবা। সন্ধ্যাবেলা সুহানি এখন এইগুলো খাচ্ছে। সুহানি পাপার সাথে গেছিল, গিয়ে নিয়ে এসছে। আর সুরসুরি ঘুমোচ্ছে, তাই তো? কেমন মজা হচ্ছে, ভাল লাগছে বাড়ি থেকে, রাজ আঙ্কেলের বাড়িতে ভাল লাগছে? এখন আমরা এই যে রাত খেয়ে দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে একটা কাণ্ড ঘটে গেছে, আর এমন সময় ঘটেছে তখন আর মানে কি বলবো, ভিডিও করার কোনো মোমেন্টই ছিল না। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো। সোনারপুর মোড়ের মাথা পুরো ফাঁকা, কোনো দোকান খোলা নেই। এমনিতেও আজকে দোকান কমই খুলেছে, কোয়ালিটিও বন্ধ। হ্যাঁ বাবাই, বেশ রাজদীপদের দোকানেই তো কোল্ড ড্রিঙ্কস ছিল, নিলে হতো তখন। এখন সব বন্ধ হয়ে গেছে গো বাবাই, এই সব বন্ধ। কোল্ড ড্রিঙ্কস খেতাম গরম, পাবো? হ্যাঁ ওখানে রাখবে, রাখবে এখানে। মাম্মা দেখ কি সুন্দর একটা লাইট জ্বলছে ফ্ল্যাগের ওপরে। তো দেখো বলতে বলতে কোল্ড ড্রিঙ্কস হয়েও গেল, বরমশাই জোগাড় করে দিল।
উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদটা দেখো কি সুন্দর লাগছে। আমরা কালকেই চাঁদ খুঁজছিলাম। চলো লাভ সোনাপুর, চলো চলো চলো। তো তখন যে তোমরা দেখছিলে সন্ধ্যেবেলা যে ওই চম্পারন মটনের জন্য হাঁড়ি রেডি হচ্ছিল, অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো, হাঁড়িটা না হঠাৎ করে হচ্ছিল, হতে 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 ফটাস করে ফেটে গেছে। এবার তো কি হবে, সব মাংস টাংস সব চুলো ওই আগুনের মধ্যে পড়ে গেছে। তারপর সেই মাংসটাকে আবার মানে ধুয়ে আবার মশলা করে প্রেশার কুকারে করে খাওয়া হয়েছে। তো দারুণ এক্সপিরিয়েন্স হলো আমাদের। কতই ইচ্ছা ছিল সবার ওই মাটনটা খাবে বলে, সব কাঠ ফাট বেশি আগুন হয়ে গেছে কি কি, যাই হোক হাঁড়িটা ফেটে গেছে। তো তারপরে আর ভিডিও করা হয়নি, আর গল্প টল্প হচ্ছিল, বসেই ছিলাম বেশিরভাগ সময়টাই। আমারও শরীরটা ভাল লাগছিল না বলে একটু শুয়েও পড়েছিলাম। তো খেয়ে দিয়ে এখন আমরা বাড়ি চলে এসেছি। সুহানি কত মস্তি করেছে, সুহানি তোমাদেরকে বলবে, বলো।
ভালো।
আসতে চাইছিল না জানো, তার ভেতরে বনুও কান্নাকাটি করছিল, আমার ফোনে চার্জ ছিল না, ওই জন্য ভিডিও করতে পারছিলাম। তো হোলি ভালোই কাটলো। ওই অনেক বছর পর আমি এখানে হোলি কাটালাম, কারণ এর মাঝখানে যে ক বছর সে বছর বেশিরভাগ সময় বাড়ি থেকেছি। তো এবছরটা আর কোথাও গেলামও না। বাবাই বলছিল চলো কোথাও যাই, আগের বারে যেহেতু শান্তিনিকেতন গেছিলাম, প্ল্যানও করেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমি ক্যান্সেল করে দিলাম, না এবারে বাড়িই থাকবো। তো ভালোই কাটালাম। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
পাপা, পাপা, Bag থেকে আমার ওই বিচ্ছার হারগুলো দাও।
Tata, bye bye, tata, good night. এখন থাক মা।